দুবাইয়ের এক ভাই, ইনি এখানে দাঁড়িয়ে আছেন, উনি তৈরি করতে দিয়েছিলেন। আমরা গাড়িটি আজকে রেডি করেছি এবং ওনার হাতে আজকে হ্যান্ড ওভার করব গাড়িটি। তাই আমরা প্রবাসী ভাইদের বলবো আপনারা আমাদের ঠিকানায় আসুন। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ।
মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক বন্ধু, স্ক্রিনে যে নতুন গাড়িটি দেখছেন, এই গাড়িটিতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করেছি। গাড়িটির মূল্য তিন লক্ষ সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, আমি আবারও গাড়িটির মূল্য বলছি, গাড়িটির মূল্য তিন লক্ষ সত্তর হাজার টাকা। শুধু দর্শক, গাড়িটিতে আমরা চার চাকার গাড়ি তৈরি করেছি। এই গাড়িটি অন্যান্য ইজি বাইকের চাইতে অনেকটাই রিস্ক মুক্ত। আবার গাড়িটি আমরা গোল স্টারিং সেট করেছি। দর্শক বন্ধু, স্টারিংটি দেখুন কত সুন্দর এবং কত আধুনিক। এই গোল স্টারিং এর গাড়ি যদি আপনি চালান তো একেবারেই প্রাইভেট কার এবং মাইক্রোর মতো ফিল করবেন, কারণ গোল স্টারিং গাড়ি চালানো খুবই সহজ। আবার গাড়িতে আমরা একটি ড্রাইভারের আরামায়েশের জন্য দুইটি ফ্যান, মোবাইল স্ট্যান্ড এবং আরো আনুষঙ্গিক জিনিসপাতি আমরা যত্ন সহকারে সেট করেছি। দর্শক বন্ধু, পাল্লাগুলো দেখুন কত আধুনিক, একেবারে প্রাইভেট কার বা মাইক্রো গাড়ির মতো প্রতিটা পাল্লা লক সিস্টেম করা আছে। আপনি যদি স্কুলের ভাড়া মারেন বা যাত্রী মারেন, ছোট বাচ্চাদেরও বহন করা যায়। আপনারা গাড়িতে যাত্রী তুলে লক করে দিলেও গাড়িটি নিরাপদে যাত্রীরা থাকতে পারবে। এই গাড়িটিতে আপনার হঠাৎ করে কোনো রোগী যদি অসুস্থ হয়, তারপরেও আপনারা গাড়িটি নিয়ে মেডিকেলে যেতে পারবেন, কারণ কখন কোন কখন কার শরীর অসুস্থ হয় এটা বলা যায় না। কারণ আমরা সকল ব্যবস্থা করে রেখেছি। গাড়িটিতে সিটের সাথে আমরা নাট সিস্টেম করেছি, গাড়িটির নাটটা খুলে দিলে ফোল্ডিং হলে আপনি রোগী নিয়ে যেতে পারবেন। শুধু দর্শক, আমরা প্রতিনিয়তই এরকম সুন্দর সুন্দর গাড়ি তৈরি করি। আমরা বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো, আপনারা বিদেশ থেকে অনেক ভাবছেন যে আমরা দেশে যাই কি করব। আমি আপনাদের বলবো যে আপনারা আসুন, এসে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে আপনাদের ইচ্ছা মতো গাড়ি তৈরি করতে পারবেন, কারণ আপনাদের মতামতটা আমরা প্রায়োরিটি দিয়ে থাকি। এই গাড়িটি দুবাইয়ের এক ভাই, ইনি এখানে দাঁড়িয়ে আছেন, উনি তৈরি করতে দিয়েছিলেন। আমরা গাড়িটি আজকে রেডি করেছি এবং ওনার হাতে আজকে হ্যান্ড ওভার করব গাড়িটি।
তাই আমরা প্রবাসী ভাইদের বলবো, আপনারা আমাদের ঠিকানায় আসুন। আমাদের ঠিকানা হলো রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস। আপনারা এখানে এসে বা তার আগে যদি আমাদেরকে নক করেন, যে কল দেন, তাহলে আমাদের কোম্পানির তরফ থেকেই আমরা আপনাকে গাইড করে নিয়ে আসব। এখানে আপনাদের থাকার জন্য সুব্যবস্থা করে রেখেছি, আপনারা আসুন। আসার পরে আমাদের প্রতিষ্ঠানের অনারের সাথে কাস্টমাইজ করে আপনারা যে কোনো ধরনের গাড়ি তৈরি করতে পারবেন। আমরা এই গাড়িটির দাম রাখছি তিন লক্ষ ষাট হাজার টাকা। দর্শক বন্ধু, আমি আবারও বলছি, গাড়িটির দাম তিন লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটি নয় সিটের গাড়ি এবং প্রতিটি সিটের সঙ্গে আলাদা আলাদা আমরা পাল্লা রেখেছি, যাতে কোনো যাত্রীর উঠা নামাতে কোনো রকম কষ্ট না হয়। শুধু আজকে আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায়। আসসালামু আলাইকুম।